এই গরমে ফুটি, ম্যাঙ্গো ফুটি কার না ভালো লাগে? তাহলে যদি বাড়িতে বানানো যায় কেমন হয় বলুন তো? নমস্কার, আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। আজ টুলু রান্নাঘরে হবে ম্যাঙ্গো ফুটি। ম্যাঙ্গো ফুটি করার জন্য আমি বেশ অনেকগুলো আম নিয়ে নিয়েছি। এইগুলো আমাদের গাছের আম। ভাবছেন ফাটা ফাটা আম নিয়েছি, আসলে গাছ পাকা, গাছ থেকে পড়ে এগুলো সব ফেটে যাচ্ছে। এবার এগুলোকে ভালো করে ধুয়ে নিয়েছি। ধুয়ে নিয়ে এগুলো আমি সব পাল্প বার করে নেব। আমটার সব পাল্পটা আমি বার করে নিয়েছি। এবারে আমি একটা মিক্সার জার নিয়ে নেব। এই জারের মধ্যেই পাল্পটা, আমের পাল্পটা সব দিয়ে দেব। এবার এর মধ্যে দিয়ে দেব চিনি। প্রথমে এক কাপ আমি চিনি, আমি মোট দেড় কাপ চিনি দিচ্ছি। আপনারা আপনাদের স্বাদ মতো চিনি দেবেন। এবারে এটা আমি একটা মিহি পেস্ট করে নেব। দেখুন আমার পেস্ট করা হয়ে গেছে আমটা। দেখুন কতটা স্মুথ পেস্ট হয়েছে। এবারে আমি বাটির মধ্যে ঢেলে নেব। এবার এই মিক্সার জারটা একটু জল দিয়ে একটু ধুয়ে এই আমের মধ্যে দিয়ে দেব। এবারে আমের সঙ্গে ভালো করে মিশিয়ে নেব। এবারে গ্যাসে আমি একটা কড়া বসিয়ে নেব। কড়ার মধ্যে দিয়ে দেবো এই আমের পাল্পটা।
এবার এই আমের পাল্পটা আমি ফুটতে দেব। এবার এর মধ্যে দিয়ে দেবো স্বাদ মতো নুন। দিয়ে আমের পাল্পের সঙ্গে ভালো করে মিশিয়ে নেব। এই ফুটিটা করার জন্য যদি আমটা একটু টক হয় তাহলে খুব ফুটিটা খুব ভালো খেতে হয়। এবারে আমি এই ম্যাঙ্গো পাল্পটা ভালো করে একটু ফুটিয়ে নেব। যখন দেখবেন একটু কালারটা চেঞ্জ হয়ে গেছে, জানবেন এটা হয়ে গেছে। দেখুন পুরো কালারটা আমার চেঞ্জ হয়ে গেছে। এবারে এটা আমি নামিয়ে নেব। নামিয়ে আমি ঠান্ডা করে নেব। আমি একটা বাটিতে চার হাতা মতন এই আমের পাল্প পাল্পটা দিলাম। এবারে দিয়ে দেবো বেশ খানিকটা জল, ঠান্ডা জল দিয়ে এই আমের পাল্পের সঙ্গে ভালো করে মিশিয়ে নেব। দেখুন আমার ফুটিটা রেডি হয়ে গেছে। সবচেয়ে ভালো হবে ফ্রিজে ঠান্ডা জল দিলে। আপনারা সবসময় ফ্রিজে ঠান্ডা জল দেওয়ার চেষ্টা করবেন। দেখুন আমার ফুটিটা হয়ে গেছে। এবার আমি সার্ভ করে নিচ্ছি। দোকানে অনেক রকম কেমিক্যাল মেশানো থাকে, বাড়িতে যদি এইরকম ফুটি বানানো যায় তাহলে সবার পক্ষেই ভালো। বাচ্চারাই ফুটি খেতে খুব ভালোবাসে, এরকম বাড়িতে বানিয়ে দিলে ওরাও খেতে খুব ভালোবাসবে। আমি বরফগুলো দিলাম, আমার জলটা ঠান্ডা ছিল না, এই জন্যই বরফগুলো দিলাম। আপনারা যদি ফ্রিজে ঠান্ডা জল দেন তাহলে আর বরফ দিতে হবে না।
দেখুন আমার ফুটিটা রেডি হয়ে গেছে। যদি আমার রেসিপিগুলো ভালো লেগে থাকে একটা লাইক আর একটা সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনটা প্রেস করে রাখবেন, বন্ধুদের সঙ্গে একটু শেয়ার করে দেবেন। আজ আসি।